হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে অঙ্কটা আমি নিয়ে এসেছি তা হচ্ছে সুদের হার সাত পার্সেন্ট বা শতকরা সাত ভাগ থেকে কমে পাঁচ পার্সেন্ট হলে এক ব্যক্তির আয় পাঁচ বছরে সত্তর টাকা কমে যায়, তার মোট মূলধন কত ছিল? অর্থাৎ দেখো, এই অঙ্কগুলো তোমরা কিন্তু মাথা ঠান্ডা রেখে খুব তাড়াতাড়ি করতে পারবা। তবে কিছু জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, তা হচ্ছে এই যে সুদ বা মুনাফা যাই বলুন না কেন, এই জিনিসগুলো কিন্তু একই। এখানে যেমন মূলধন আছে, যদি বলে আসল, সেগুলো কিন্তু একই জিনিস। অর্থাৎ এখানে তোমরা বোঝার চেষ্টা করো যে এক ব্যক্তি যদি ব্যাংকে তার টাকা রাখলো, এই টাকার উপরে কি করছে, সুদের হারটা কমে গেল। প্রথমে ছিল কত, সাত পার্সেন্ট। সে কি করছে, সাত পার্সেন্টের টাকা রাখছে, এরপরে পাঁচ পার্সেন্ট হয়ে গেছে, অর্থাৎ সুদটা কমে গেছে। পাঁচ বছরে সেই লোকটা পাঁচ বছরে সত্তর টাকা কমে গেল। সে কত কমে গেল, এই যে সত্তর টাকা সে কম পেল। এখন বলছে যে তার মোট মূলধন কত ছিল, তাহলে কত টাকার উপরে সে ব্যাংকে রাখছিল এবং সেখান থেকে তার সত্তর টাকা কমে গেল। এখন এই অঙ্কটা করতে গেলে তোমাদের দরকার এখানে কি বলা আছে, সুদের হার। তাহলে তোমাদের তোমরা লিখতে পারো সুদ বা মুনাফা কমে। তাহলে যেহেতু এখানে সুদ আছে, তোমরা লেখো সুদ কমে, কমে দেখ কত, এই যে সাত থেকে পাঁচ তোমাদের কি বাদ যাবে, তাহলে কত হবে এখানে দুই পার্সেন্ট, শতকরা দুই পার্সেন্ট হয়ে গেল। এখন তোমরা লিখতে পারো যে একশো টাকার টাকার এক বছরের বছরে সুদ কমে বা কমে যায়, তাহলে এক একশো টাকার এক বছরে কমে দুই টাকা। এই যে এটা হচ্ছে দুই টাকা কমলো, যেহেতু শতকরা সেহেতু কি এখানে একশো বলা বলা বা লেখা হয়েছে, যেহেতু এটা শতকরা একশো একশো লেখা হয়েছে, আর যেহেতু এগুলো হচ্ছে বছর ভিত্তিক সেই সেই কারণে এখানে বছর দেওয়া হয়ে গেছে। তাহলে একশো টাকায় এক বছরে কমে কয় টাকা, দুই টাকা কমায়, এটা জানো তোমরা। তাহলে আবার লেখো যে একশো টাকা এখানে কয় বছর কমছে, পাঁচ বছর। তাহলে একশো টাকার পাঁচ বছরে কমে কত হবে, দুই গুণন হচ্ছে পাঁচ সমান কত হবে, পাঁচ দুগুণা দশ টাকা।
তাহলে পাঁচ বছরে তার দশ টাকা কমে গেল। এখন দেখো তোমরা আরেকবার লেখো, এই অঙ্কটা দুই ধাপে লিখতে হবে যে সুদ দশ টাকা, এই যে ক টাকা, দশ টাকা, দশ টাকা কমলে আসল কত হবে? যেহেতু এটা শতকরা হিসাব সেহেতু আসল কত হবে? একশো টাকা হবে, একশো টাকা। এখন দেখো অতএব সুদ এক টাকা কমলে আসল কত হবে? এই যে আসল হবে তোমার একশো ভাগ এই দশ টাকা। এখন দেখো এখানে কত বলা আছে, কয় টাকা কমছে? সোয়াত্তর টাকা। তাহলে তোমরা এখানে সুদ সোয়াত্তর টাকা কমলে আসল কত হবে এখন? এই যে একশো গুণন সোয়াত্তর ভাগ কত হবে? এই যে দশ, এত টাকা। এটা যদি কাটাকাটি করা যায় তাহলে কত হবে? সাতশো টাকা। এটা হচ্ছে অ্যান্সার। তো তোমরা এই অঙ্কগুলো দুই দুই তিনবার করলে তোমাদের হয়ে যাবে, তোমরা খুব সহজে পারবা। তো যাই হোক, আজকে আমি ভিডিও এখানে শেষ করব। অবশ্যই চ্যানেলটি যারা নতুন আছো তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।